আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। এই চ্যানেলে গুরুত্বপূর্ণ এবং টিপসমূলক ভিডিও আপলোড হয়ে থাকে, আপনারা জানেন। তো আজকে এরকমই আরেকটি টিপস এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। চলুন তাহলে বিস্তারিত শুরু করি। সন্তান নেওয়ার সিদ্ধান্ত কি শুধু পরিবারের চাপে, নাকি আপনার ইচ্ছা ইচ্ছা সক্ষমতা, পূর্ব প্রস্তুতির ভিত্তিতে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে নিলেই বোঝা যায় বাবা মা হওয়ার মতো বড় সিদ্ধান্তের পথে আপনি কতটা এগিয়েছেন। দাম্পত্য জীবনে বছর পার না হতেই অনেকে সন্তানের কথা ভাবেন। পরিবারের প্রবীণ সদস্যরাও এ নিয়ে মতামত দিতে শুরু করেন। কিন্তু সন্তান জন্ম দেওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে তাকে সঠিকভাবে বড় করে তোলা, যা কেবল সিদ্ধান্ত নয় বরং দীর্ঘমেয়াদী দায়িত্ব। তাই বাবা মা হওয়ার পরিকল্পনার আগে কিছু জরুরি বিষয় ভেবে নেওয়া প্রয়োজন। বাবা মা হওয়ার আগে যে পাঁচটি বিষয় মাথায় রাখা জরুরি। সম্পর্কের ভিত্তি কতটা দৃঢ়? সন্তান এলে সম্পর্ক আরও ভালো হবে, ওই ধারণা ভিত্তিহীন। সম্পর্কের টানাপোড়েন মেটাতে সন্তানকে ব্যবহার কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। চাপে পড়ে সিদ্ধান্ত নয়, পরিবার, বন্ধু, সমাজের কথায় নয়, আপনারা দুজন সত্যিই সন্তান চান কিনা সেই প্রশ্নের উত্তর আগে নিজেরাই খুঁজে নিন। শারীরিক সুস্থতা নিশ্চিত করুন। সন্তান নেওয়ার পরিকল্পনার আগে দুজনের শারীরিক সুস্থতা জানা জরুরি। চিকিৎসকের কাছে গিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিতে পারেন। চিকিৎসকের পরামর্শে স্বাস্থ্যকর জীবনযাপন শুরু করুন। আর্থিক পরিকল্পনা। সন্তান লালন পালন খরচ কম নয়, তাই দীর্ঘমেয়াদে আর্থিক স্থিতি কেমন, ভবিষ্যৎ ব্যয় সামলানো সম্ভব কিনা, এসব আগে থেকেই বিবেচনা করতে হবে। কর্মস্থলে গেলে সন্তানের দেখাশোনা। সন্তান শুধু একজনের দায় নয়, বাবা মা দুজনেরই সমান দায়িত্ব ভাগ করে নেওয়ার মানসিক প্রস্তুতি থাকতে হবে। তাই ঠান্ডা মাথায় খোলামেলা আলোচনা করাই শ্রেয়। বর্তমানে নারী পুরুষ উভয়ই কর্মজীবী। দুজন কর্মস্থলে গেলে সন্তানের দেখাশোনা কে করবে এই প্রশ্নের উত্তর সন্তান জন্মের আগেই খুঁজে নেওয়া উচিত, নইলে পরবর্তী সময়ে সম্পর্কের অচ্ছন্নতা দেখা দিতে পারে। সন্তান মানে দায়িত্বের পরিধি হঠাৎ বহুগুণ বেড়ে যাওয়া, তাই ভার বহন করার মানসিক শক্তি প্রস্তুতি আছে কিনা সেটিও ভালোভাবে ভেবে নিন। সন্তান জন্ম দেওয়া সহজ, কিন্তু তাকে মানুষ করে তোলা এক আজীবন প্রতিশ্রুতি। তাই স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে বসে সিদ্ধান্ত নিন, প্রস্তুতি নিন মন থেকে, তারপরে শুরু করুন নতুন জীবনের যাত্রা। তো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করলাম যে স্বামী স্ত্রী বিয়ের এক বছর পরেই অনেকে সন্তান নিতে চান, অনেকে পরিবারের চাপে পড়ে বা অনেকেই মনে করেন যে শারীরিক অসুস্থতা সন্তান নিলে সুস্থ হয়ে যাবে। এগুলো আসলে সঠিকভাবে আপনাকে জেনে নিতে হবে। তো এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়গুলো আপনারা ভালো করে লক্ষ্য করুন এবং এই জিনিসগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু অনেক ধরনের বিষয় থেকে আপনারা বেঁচে যেতে পারবেন।
বন্ধুরা, আমরা একসময় দেখতে পেতাম যে অল্প বয়সে সন্তান নিচ্ছে এবং সন্তান নেওয়ার সময় মা ও সন্তান অনেকেরই জীবনহানি হয়েছে। সেটা ছিল আদিম যুগে, কিন্তু বর্তমান যুগ কিন্তু অনেক আধুনিক। এই সময়ে কিন্তু এরকম কিছু কাম্য নয় কারো কাছেই। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনাকে বারবার ভাবতে হবে। সন্তান নেওয়া এটি অবশ্যই একটি সুখের এবং ভালো সিদ্ধান্ত, কিন্তু এই পরবর্তীতে আপনাকে যে ধাপগুলো সামলাতে হবে সেই ধাপগুলোর জন্য আপনি কতটা প্রস্তুত সেগুলোকে আপনাকে আগে মাথায় রাখতে হবে। আপনার আর্থিক অবস্থা, মানসিক অবস্থা, শারীরিক অবস্থা, সামাজিক অবস্থা, আপনাদের সম্পর্ক, আপনাদের ভবিষ্যৎ সব কিছু আগে হিসাব করে তারপরে আপনারা নতুন সিদ্ধান্তে পদযাত্রা শুরু করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।